এখানে বসিয়া থাকো। তারপর তিন প্রিয় শিষ্যকে নিয়ে বলিলেন, আমার প্রাণ মরণ পর্যন্ত দুঃখার্ত হইয়াছে, তোমরা আমার সহিত এখানে থেকেই প্রার্থনা করো। পরে তাদের থেকে কিছুটা দূরে গিয়ে তিনি উবুড় হয়ে বসে প্রার্থনা করতে লাগলেন, হে আমার পিত, যদি হইতে পারে তবে এই পানপাত্র আমার নিকট হইতে দূরে যাও, তথাপি আমার ইচ্ছা না, তোমার ইচ্ছা মতো হোক। প্রার্থনা করে যিশু যখন তার শিষ্যদের কাছে এলেন, দেখলেন তারা সবাই ঘুমিয়ে পড়েছে। তিনি বললেন, এক ঘন্টাও কি তোমরা আমার সঙ্গে জাগিয়া থাকতে পারো না? প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক, কিন্তু মাংস দুর্বল। তারপর তিনি দ্বিতীয়বার প্রার্থনা করতে গেলেন, আবার একই কথা বললেন, হে আমার পিতা, আমি পান না করিলে যদি ইহা দূরে যাইতে না পারে, তবে তোমার ইচ্ছা সিদ্ধ হোক। আবার শিষ্যদের কাছে এসে দেখলেন তারা সবাই ঘুমিয়ে পড়েছে, আর তিনি পুনরায় দুঃখার্ত হয়ে তাদের ছেড়ে প্রার্থনা করতে গেলেন। বলিলেন, পিত, যদি তোমার অভিমত হয়, আমা হইতে পানপাত্র দূর করো, তথাপি আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা সিদ্ধ হোক। তখন স্বর্গ থেকে এক দূত দেখা দিয়ে তাকে সবল করিলেন। তারপর তিনি মর্মভেদী দুঃখে মগ্ন হয়ে আর একাগ্রভাবে প্রার্থনা করলেন, আর তার ঘামের আকার বড় বড় রক্তের ফোঁটা মাথা থেকে মাটিতে পড়তে লাগলো। প্রার্থনা সেরে তিনি তার শিষ্যদের বললেন, তোমরা ঘুমিয়ে পড়ো, বিশ্রাম নাও, দেখো সময় উপস্থিত, মনুষ্যপুত্র পাপীদের হস্তে সমর্পিত হন। উঠো, আমরা যাই, দেখো যে ব্যক্তি আমাকে ধরিয়ে দেবে সে আমার কাছে আসছে। তিনি এই কথা বলছেন, অনেক লোক ও সাথে যিশুর যে বারো শিষ্য একজনের নাম ঈষ্করিয়োত যিহুদা তাকে চুম্বন করতে আসিল। কিন্তু যিশু তাকে বললেন, চুম্বন দ্বারা কি মনুষ্যপুত্রকে সমর্পণ করিতেছ? এটা দেখে বাকি শিষ্যরা বললেন, প্রভু, আমরা কি অস্ত্র দ্বারা আঘাত করব? তৎক্ষণাৎ পিতর তার খড়গ দ্বারা মল্ক নামক মহাযাজকের এক সৈন্যর কান কেটে দিল। কিন্তু যিশু উত্তর করে বললেন, এই পর্যন্ত ক্ষান্ত হও। তারপর তিনি তার কান স্পর্শ করে তাকে সুস্থ করলেন। আমার পিতা আমাকে যে পান পাত্র দিয়েছেন তাহা আমি কি পান করিব না? তারপর সৈন্যরা যিশুকে হাননের কাছে নিয়ে গেল, কারণ হানন মহাযাজকের শ্বশুর ছিল। তারপর তারা সেখান থেকে মহাযাজক কাইফার কাছে নিয়ে গেল। আর সমস্ত লোকেরা, পদাতিকগণ, মহাযাজকগণ, সমস্ত মহাসভার লোকেরা যিশুকে বধ করবার জন্য কি মিথ্যে সাক্ষী দেবে খুঁজেই পাচ্ছে না। না পেয়ে বলল তারা, এই ব্যক্তি বলছিল, আমি ঈশ্বরের মন্দির ভাঙিয়া ফেলিব ও আবার তিন দিনের মধ্যে গাঁথিয়া তুলিতে পারিব। তখন মহাযাজক বলিল, তুমি কি সেই খ্রিস্ট, ঈশ্বরের পুত্র?
যিশু বলল, তুমিই তো বললে, আর আমি তোমাদিগকে কহিতেছি, এখন অবধি তোমরা মনুষ্য পুত্রকে পরাক্রমে দক্ষিণ পার্শ্বে বসিয়া থাকিতে এবং আকাশের মেঘরথে আসিতে দেখিবে। এটা শুনে মহাযাজক বস্ত্র ছিঁড়িল ও ঈশ্বর নিন্দা করেছে বলিয়া, তোমরা এর কি করিবে বলো? তারপর বলল সবাই, এ মরিবার যোগ্য, মারো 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 মারো। তখন তারা তার গায়ে থুতু দিল, তাকে ঘুষি মারলো আর তাকে মারতে থাকলো। মারো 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 মারো। তারপরের দিন সোমবার তারা তাকে পিলাতের কাছে নিয়ে গেল। পিলাত বলিল, তুমি কি যিহুদিদের রাজা? যিশু বলিল, তুমিই তো বলিলে। তখন পিলাত বলিল, আমি এর কোনো দোষ দেখিতে পাচ্ছি না। তখন তারা চিৎকার করে যিশুর বিরুদ্ধে মিথ্যে কথা বলতে লাগলো।
মারো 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 মারো।
তখন পিলাত বলিল, এ ব্যক্তি কি গালিল? তো ইনি হেরোদের অধিকারের লোক, তার কাছে যাও। যিশুকে দেখে হেরোদ প্রচুর আনন্দ পেল, কারণ তিনি যিশুর কথা অনেক শুনেছে। তাকে অনেক কিছু জিজ্ঞাসা করলো, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। এদিকে যাজক ও অধ্যাপকরা উগ্রভাবে তাকে দোষ দিতে থাকলো।
মারো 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 মারো।
সাথে হেরোদ ও তার সৈন্যরা বিদ্রুপ ও তুচ্ছ করে জমকালো পোশাক পরিয়ে আবার পিলাতের কাছেই পাঠালো। পিলাত যাজক, অধ্যক্ষ ও প্রজাদের সকলকে একত্র করে বলল, তোমরা যে একে দোষ দিচ্ছ, আমি তো এর কোনো দোষ দেখতে পাচ্ছি না। যে এ লোকেদের বিপথে নিয়ে যায়, আমি এর দোষ দেখতে পেলাম না। হেরোদ তার কোনো দোষ দেখতে পাননি। তাই ওই ব্যক্তি বলল, প্রাণদণ্ডের যোগ্য এ কিছুই করেনি। ওই সময় যিহুদিদের এক পর্ব ছিল। ওই পর্বের সময় বন্দী থাকা যে কোনো একজনকে ছেড়ে দিতে হতো। তাই পিলাত চাইছিল নির্দোষ যিশুকে ছেড়ে দিতে, কিন্তু এরা চাইতো বারব্বাকে।
বারাব্বা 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 বারাব্বা।
বারব্বা নগরের দাঙ্গা ও নরহত্যার জন্য বন্দী ছিল, কিন্তু পিলাত তিনবার বলল যিশুকে ছেড়ে দেবে, কিন্তু জনসমূহ চিৎকার করে বারব্বাকে চাইল।
বারাব্বা বারাব্বা বারাব্বা।
তখন জল দিয়ে লোকেদের সাক্ষাতে তিনি হাত ধুয়ে বললেন, এই ধার্মিক ব্যক্তির রক্তপাতের সম্বন্ধে আমি নির্দোষ, তোমরাই তাহা বুঝিবে। কিন্তু লোকেরা বলল,
উহার রক্ত আমাদের ও আমাদের সন্তানদের উপর পড়ুক।
তো সবাই বলল, উহার রক্ত আমাদের ও আমাদের সন্তানদের উপর পড়ুক। এরপর তিনি বারব্বাকে মুক্তি দিলেন ও যিশুকে কোড়া মারিয়া ক্রুশে দেওয়ার জন্য সমর্পণ করিলেন। মারো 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 মারো।
তখন দেশাধ্যক্ষের সেনাগণ যিশুকে রাজবাটিতে নিয়ে গিয়ে তার বস্ত্র খুলিলেন আর তাকে একটি লোহিত বস্ত্র পরিয়ে দিল, আর কাঁটার মুকুট গেঁথে তার মাথায় দিল। তার বাম হাতে এক গাছ নল দিল ও তার সম্মুখে বিদ্রুপ করে জানুপাতিত হয়ে বলতে লাগলো, যিহুদিদের রাজা নমস্কার। তার গায়ে থুতু দিল ও সেই নল দিয়ে তার মাথায় আঘাত করতে থাকলো। তারপর ওই পোশাক খুলে তার নিজের পোশাক পরালো।
প্রভু যিশু যখন গেৎসিমানি বাগানে ছিলেন তখন তিনি এতটা পরিমাণে ট্রেস নিয়েছিলেন, তার ঘাম রক্তের ফোঁটা আকারে পড়ছিল। মেডিকেল সায়েন্স বলে যখন কোনো ব্যক্তি প্রচণ্ড পরিমাণে হাই লেভেলের ট্রেসের শিকার হয় তখন তার ঘাম রক্ততে পরিণত হয়। এত বড় ট্রেসের পর আরও একটি ধাপ আছে, সেটি হলো কোড়া। রোমীয় লোকেদের প্রথা ছিল এক কোড়া সমান উনচল্লিশ বার কোড়া মারা। এই কোড়াটা দেখতে কিছুটা চাবুকের মতো, যার অগ্রভাবে অনেকগুলো চাবুক সম্মিলিত বলতেই পারো। লেদার থোমস দিয়ে তৈরি, তার মধ্যে লোহার ছোট ছোট টুকরো, কাঁচের টুকরো, হাড়ের টুকরো, পিনের টুকরো দেয়া থাকতো। আর যখন কোড়া মারা হতো সেই কোড়া মানুষের পুরো শরীরে গেঁথে যেত, আর যখন তাকে টেনে নেওয়া হতো শরীরের মধ্যে থাকা সমস্ত মাংসকে তুলে নিত, শরীরের শিরা উপশিরাকে বের করে দিত। আর প্রভু যিশুকে উনচল্লিশ বার কোড়া মারা হয়েছিল। তাহলে ভেবে দেখুন তার শরীরের কি অবস্থা, শরীর থেকে সমস্ত রক্ত বেরিয়ে যাচ্ছিল। বেশিরভাগ মানুষ ক্রুশে দেওয়ার আগেই এই কোড়ার ঘায়েই মারা যেত। এত দুঃখ কষ্ট যন্ত্রণা দেওয়ার পর তার উপর ক্রুশের কাঠ চাপিয়ে দেওয়া হয়েছিল গোলগথা নামক জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। তারপরে আসে রোমিওদের ক্রুশে দেওয়া। রোমীয় লোকেরা পাঁচ থেকে সাত ইঞ্চি পিন হাতে ও পায়ে গাঁথত। পাঁচ থেকে সাত ইঞ্চি পিন প্রভু যিশুর হাতের মধ্য দিয়ে মাংস হাড় ফাটিয়ে কাঠে গাঁথা হচ্ছিল। আর এই যন্ত্রণা মুখে বলে বোঝানোর মতো কোনো শব্দই নেই। প্রথমে ঘাম রক্ততে পরিণত হলো, তারপর কোড়া মারা হলো, তার মাংসকে ছিন্ন বিচ্ছিন্ন করা হলো, রক্তের নদী বইয়ে দেওয়া হলো, ডিপ্রেশন হলো, দুর্বল হলো, মাথা ঘুরিয়ে দিল, ব্লাড প্রেশার বেড়ে গেল। ভেবে দেখুন কি না কি সহ্য করতে হয়েছিল প্রভু যিশুকে তোমার আমার অপরাধের জন্য, অধর্মের জন্য। তাকে আঘাত করা হলো, ছিন্ন ভিন্ন করা হলো আমার তোমার শান্তির জন্য। তার কোড়া খাওয়ার জন্য আজ আমরা চাঙ্গা হই, সুস্থ হই। তিনি এত সব অত্যাচার সহ্য করলেন, মুখ খুললেন না, যাতে পরমেশ্বর তার জগৎকে প্রেম দেখাতে পারে। আসুন আমরাও যেন ঈশ্বরের এই বলিদানকে কখনো না বিফলে যেতে দিই। প্রভু যিশু আপনার আমার জন্য সবকিছু সহ্য করেছে, আমরাও যেন সহ্য করতে পারি। এই কঠিন পরিস্থিতি হওয়া সত্ত্বেও প্রভু যিশু তার, তার সমস্ত কাজ সম্পন্ন করে গিয়েছিল।
এই অবস্থায় তিনি সাতটি মহৎ এবং গুরুত্বপূর্ণ বাণী বলেছিল। গুরুত্বপূর্ণ বাণী বলেছিল। প্রথম বাণী ছিল, রোমীয় লোকেরা পাঁচ থেকে সাত ইঞ্চি পিন হাতে ও পায়ে গাঁথত। পাঁচ থেকে সাত ইঞ্চি পিন প্রভু যিশুর হাতের মধ্য দিয়ে মাংস হাড় ফাটিয়ে কাঠে গাঁথা হচ্ছিল। আর এই যন্ত্রণা মুখে বলে বোঝানোর মতো কোনো শব্দই নেই। প্রথমে ঘাম রক্ততে পরিণত হলো, তারপর কোড়া মারা হলো, তার মাংসকে ছিন্ন বিচ্ছিন্ন করা হলো, রক্তের নদী বইয়ে দেওয়া হলো, ডিপ্রেশন হলো, দুর্বল হলো, মাথা ঘুরিয়ে দিল, ব্লাড প্রেশার বেড়ে গেল। ভেবে দেখুন কি না কি সহ্য করতে হয়েছিল প্রভু যিশুকে তোমার আমার অপরাধের জন্য, অধর্মের জন্য। তাকে আঘাত করা হলো, ছিন্ন ভিন্ন করা হলো আমার তোমার শান্তির জন্য। তার কোড়া খাওয়ার জন্য আজ আমরা চাঙ্গা হই, সুস্থ হই। তিনি এত সব অত্যাচার সহ্য করলেন, মুখ খুললেন না, যাতে পরমেশ্বর তার জগৎকে প্রেম দেখাতে পারে। আসুন আমরাও যেন ঈশ্বরের এই বলিদানকে কখনো না বিফলে যেতে দিই। প্রভু যিশু আপনার আমার জন্য সবকিছু সহ্য করেছে, আমরাও যেন সহ্য করতে পারি। এই কঠিন পরিস্থিতি হওয়ার সত্ত্বেও প্রভু যিশু তার, তার সমস্ত কাজ সম্পন্ন করে দিয়েছিল। এই অবস্থায় তিনি সাতটি মহৎ এবং গুরুত্বপূর্ণ বাণী বলেছিল। প্রথম বাণী ছিল,
পিতা, ইহাদিগকে ক্ষমা কর, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না।
তিনি সবাইকে ক্ষমা করেছিলেন। ক্ষমা কাকে বলে তার পুরো নিদর্শন হলো প্রভু যিশু। প্রভু যিশুর সাথে আরো দুইজন দস্যুকেও ক্রুশে দেওয়া হয়েছিল। তার মধ্যে একজন দস্যু নিজের পাপ স্বীকার করেছিল, আর একজন দস্যু যিশুকে উপহাস করে বলেছিল, তুমি যদি ঈশ্বর হও তুমি নিজেকেও বাঁচাও আর আমাদেরকেও বাঁচাও। কিন্তু অপর যে দস্যু ছিল সে স্বীকার করেছিল যে আমি ক্রুশে চড়ার মতো অন্যায় করেছিলাম, তাই আমায় ক্রুশে দিয়েছে, কিন্তু এই ব্যক্তি নির্দোষ, এবং স্বীকার করেছিল যিশুকে প্রভু বলে। আর তখন তিনি দ্বিতীয় বাণী সেই পাপ স্বীকার করা দস্যুর জন্য বলেছিলেন,
অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে।
এই পৃথিবীতে থাকাকালীন প্রতিটি মানুষ আমরা অনেক সময় আমাদের দায়িত্বগুলো ভুলে যাই, কিন্তু আমরা আমাদের প্রভুকে যিশুকে দেখি তার দায়িত্ব তিনি কোনো দিনও ভুলে যাননি। তিনি তার শেষ সময়কালে তার মা, তার মায়ের দায়িত্ব তার প্রিয় শিষ্য যোহনের উপর দিয়েছিলেন, আর তখন তিনি এই তৃতীয় বাণী বলেছিলেন,
হে নারী, ওই দেখো তোমার পুত্র, ওই দেখো তোমার মাতা।
তারপর বারোটা থেকে তিনটে পর্যন্ত, প্রায় দ্বিপহর থেকে তিন প্রহর পর্যন্ত সূর্য পুরোটা ঢেকে গিয়েছিল আর সমস্ত পৃথিবী ওই সময় অন্ধকার হয়ে গিয়েছিল। কারণ এটি এক প্রকার আর্থিক যুদ্ধের প্রমাণ। ঈশ্বর পবিত্র, আর পাপের সাথে পবিত্রের কোনো সম্পর্ক নেই। যখন যিশু জগতের মানুষের পাপের ভার নিজের উপর নিয়েছিল, তখন স্বয়ং যিশু পাপী হয়েছিল। ফলে তখন যিশু ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হলেন। আর এই বিচ্ছিন্ন প্রভু যিশু যে ত্রিত্ব ঈশ্বর, তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তাই তিনি পিতার উদ্দেশ্যে এই কথা বলেছিলেন। চতুর্থ বাণী,
ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমায় পরিত্যাগ করিয়াছ?
প্রভু যিশু বরাবর তোমারও আমার জন্য পিপাসিত। তিনি চান আমরা যেন তার বলিদানকে বুঝি, আমরা আমাদের জীবনকে তার পায়ে সমর্পণ করি। এই সমস্ত দুঃখ যন্ত্রণা সহ্য করার পর প্রভু যিশু এই পঞ্চম বাণী বলেছিলেন,
আমার পিপাসা পাইয়াছে।
এরপর যখন সমস্ত ভবিষ্যৎবাণী পূর্ণ হয়ে গেল এবং প্রভু যিশুর যা যা করণীয় ছিল, পিতা ঈশ্বর তাকে যে কারণে এই পৃথিবীতে পাঠিয়েছিল সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছিল, তখন তিনি এই কথা বলেছিলেন। ষষ্ঠ বাণী,
সমাপ্ত হইল।
যেহেতু যিশু স্বয়ং ঈশ্বর ছিলেন, তাই ঈশ্বরই হলো আলফা আর ওমেগা, যার কোনো অন্ত নেই, অর্থাৎ শেষ নেই। তাই প্রভু যিশু ছয় ঘন্টা কিংবা ছয় বছর কিংবা ছয় হাজার বছরও যদি ক্রুশে ঝোলানো হয়ে অবস্থায় থাকতো, তিনি মারা যেতেন না। তাই তাকে তার আত্মা কিন্তু ঈশ্বরের কাছে সমর্পণ করতে হলো। আর তিনি তার সমস্ত কাজ সম্পন্ন করার পর পিতার উদ্দেশ্যে এই সাত নম্বর বাণী বলেছিলেন,
পিতা, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি।
বাইবেলের পুরাতন নিয়ম প্রমাণ দেয় প্রভু যিশু সম্বন্ধে যে প্রভু যিশু এই পৃথিবীতে আসবে, আর নতুন নিয়ম দেখায় প্রভু যিশুকে। পুরো বাইবেল কমপ্লিট হয়েছিল, সম্পন্ন হয়েছিল, মানুষের পাপের ক্ষমা হয়েছিল কেবলমাত্র প্রভু যিশুর ক্রুশীয় মৃত্যুর দ্বারা। তাই এই সপ্তম বাণী সমস্ত কিছুকে পূরণ করেছিল। আজকের দিনে আমরা খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা যেন প্রভুর এই ক্রুশের মরণকে, ক্রুশীয় মৃত্যুকে বিফলে না যেতে দিই। আসুন আজকের দিনে আমরা প্রতিটি ভাই বোন প্রভুর কাছে নিজেকে সমর্পণ করি এবং আমাদের অপরাধ সকল স্বীকার করি যে প্রভু, হ্যাঁ প্রভু, আমি পাপী, আমার পাপের জন্য তুমি সেই দিন ক্রুশে চড়েছিলে, তুমি তোমার রক্তের দ্বারা আমার সমস্ত পাপকে ধুইয়ে দিয়েছো। এবং আমরা যখন আবার পাপ করি, এই রকমভাবে প্রভু যিশুকে ক্রুশে কষ্ট দিই। তাই আমরা যেন নিজেরা নিজেকে প্রমিস করি, আমরা আর পাপ করব না, প্রভুর পথে চলব, প্রভুতে থাকব, প্রভুর এই ক্রুশীয় মৃত্যুকে বিফলে হতে দেব না।
तेरा लहू बड़ा कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है, तेरा लहू बड़ा कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है, क्योंकि उस लहू में जो ताकत है, जिसे हम पाते हैं छुटकारा, क्योंकि उस लहू में जो ताकत है, जिसे हम पाते हैं छुटकारा। কলিসিয়া, আমরা সবাই উচ্চস্বরে বলি, तेरा लहू बड़ा कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है, तेरा लहू बड़ा कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है, क्योंकि उस लहू में जो ताकत है, जिसे हम पाते हैं छुटकारा, क्योंकि उस लहू में जो ताकत है, जिसे हम पाते हैं छुटकारा, तेरा लहू बड़ा
कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है,
तेरा लहू बड़ा कीमती है प्रभु,
तेरा लहू बड़ा कीमती
है। तूने वो लहू बहाया है, सारी दुनिया को बचाया है, तूने वो लहू बहाया है, सारी दुनिया को बचाया है। कभी तूने किसी से न कुछ मांगा, कभी तूने किसी से कुछ चाहा, कभी तूने किसी से ना कुछ मांगा, कभी तूने किसी से ना कुछ चाहा। तेरा लहू बड़ा कीमती है प्रभु, तेरा लहू बड़ा कीमती है, तेरा लहू बड़ा कीमती है प्रभु। यस लॉर्ड, तेरा लहू बड़ा कीमती है।